বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। দুনিয়ার সফলতা কোনো সফলতা নয়, আখিরাতের সফলতা চূড়ান্ত সফলতা। দুনিয়ার সফলতা ধ্বংস হয়ে যায়, স্থায়িত্ব নয়। আজকে তোমার, কালকে আমার। চাইনার সফলতাকে সফলতা বলে না, এই সম্রাটকে কোনো ব্যবসায়ী তার সফলতাকে সফলতা বলে না, এই পাপিয়াকে সফলতা বলে না। দুনিয়ার ক্ষমতার নাম সফলতা নয়। কালকে কিয়ামতের দিন আল্লাহ বলবেন, ওয়ালা আবদুম মুমিনুন খায়রুম মিন মুশরিকিন ওয়ালাউ আ'জাবাকুম উলাইকা ইয়াদউনা ইলান নার। আল্লাহ এখন আমার একজন ইমানদার, তার হান নাই, সুখ নাই, কৃতদাস, কুসকুসে কালো, বিভৎস মানুষ, তারে পাশে বসতে দেয় না, দাওয়াত দেয় না, একটা চা খাওয়ার জন্য কোনোদিনই কেউ বলে নাই, দূর দূর সেই সেই। এই মানুষ বিকলাঙ্গ মানুষ, কুৎসিত কৃতদাস, তার মধ্যে যদি আমি আল্লাহ দয়া করি, ইমানের দৌলত দান করি, পৃথিবীর খ্যাত সম্পদশালী লক্ষ লক্ষ বেঈমান কাফেরের চেয়ে আমার এই ইমানদার বন্দার মূল্য আমায় আল্লাহর কাছে হাজার গুণ বেশি।
ওয়ালা আবদুম মুমিনুন মিন খায়রিন মুশ মিন খায়রুন মিন মুশরিকিন, ঠিক না? ওয়ালাউ আজাবাকুম, খ্যাতি, তার যশ, তার ক্ষমতা, তার বিখ্যাত আমেরিকার রোনাল্ড ট্রাম্প কালকে কিয়ামতের দিন বেলাল হাবশির সামনে দাঁড়াতার সাহস পাবে না। আল্লাহ বলেন, এই বিকলাঙ্গ, হাত নাই, পা নাই, টাকা নাই, সম্পদ নাই, শরীর বিভৎস, কুৎসিত, কিন্তু তার ভিতর যদি আমি আল্লাহ দয়া করে ইমানের দৌলত দিয়েছি, পৃথিবীর এই বিখ্যাত কাফেরের সামনে, এর সামনে কাফেরের সব অর্জন মূল্যহীন, আমি আল্লাহর কাছে কোনো দাম নাই। আছে না? আছে না? এইটাকে বলে সফলতা, এইটাকে বলে সফলতা।
আমার বেলাল হাবশী যখন মসজিদের মুয়াজ্জিন নিয়োগ করা হলো, তখন বেলালের আজান দিব, আফ্রিকার নিগ্রো গোলাম, সুন্দর নাই চেহারা, কালো শরীর, তাও আবার গোলাম। আজান দিবার লাই যেতে দিয়ে কাফের অকলে হদে মুহাম্মদ আর মানুষ বুঝি নাও পায়, খাওয়ার মতো হালা, গলার আবার সুন্দর নাই, উগা বিয়ে করি না পারে কেউ, উগা মাইয়াও ন দে। এ মানুষ আর ন পাইলে তো না মুয়াজ্জিন বানাই বেল্লাই। এটা আবু সুফিয়ান আসিল সাথে, তখনও মুসলমান নয়। হয়তো তোরা যারা যারা মনে হয় যেন মনে হয় এন হ, আমার ভয় হয় আমরা যা বলতেছি সব আল্লাহর নবী মুহাম্মদ নিশ্চয় অবগত হয়ে যাবেন।
আয় বাজি কিছু নকইম আই জানি বেগের ফসল খবর সব পৌঁছে যাচ্ছে।
কেয়া
কথা হওয়া শেষে গিয়ে ডাকি, তোরা কি কি হইস আর বেলালের ব্যাপারে কদেন দিলেন দিলে হই।
আহা, তখন আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করেন, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতা'আরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোদের ধন সম্পদ, শরীরের সৌন্দর্য, পাহাড়ের মতো গোস্ত শরীরের, তোদের এই সুন্দর, তোদের এই অর্জন, তোদের এই সম্পদ, তোদের এই খ্যাতি, তোদের এই জোশ আমি আল্লাহর কাছে কোনো দাম নাই। ওই কৃতদাস কুসকুসে কালো বেলালের অন্তরে যে ঈমান আছে, আমি আল্লাহর কাছে তার মর্যাদা হাজার গুণ বেশি।
দেখো না ওটা এত বিরোধ দেখিলে তোরার কিন্তু দুনিয়ার সীমিত। বেলাল যা সফলতা অর্জন করেছে ইমানের সহিত, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তার মধ্যে ঈমান আছে, আল্লাহর ভয় আছে। পৃথিবীর সব কাফের এক পাল্লা দিয়ে আমার বেলালকে মাফ করে দেয়, আল্লাহর জাতের কসম বেলালের ওজন হাজার গুণ বাড়ে। ঠিক না? আল্লাহ বেলাল, আমি অনেক ওয়াজে বলি, বেলাল আজান কণ্ঠ সুন্দর নাই, উচ্চারণ স্পষ্ট নয়, শিনকে সিন বলে, শিন উচ্চারণ করতে পারে না। বেলাল কেন পারো না? হয়তো আমি যখন আমার মুনিব, তার নাম কি, উমাইয়া না? হ্যাঁ, এইতে আর মারতে মারতে রোদুর নিধি শুয়াইলে ক্যাপ্টেন বাঁধি বিশাল বিশাল পাথর আমার সিনার উপর চেপে দিয়েছে, আমি যাতে লড়াচড়া করতে না পারি। আমি বেহুশ হয়ে গেছি।
বেহুশ থেকে যখন হুঁশ ফিরে পেলাম, আমি যখন হুঁশ আসার সাথে সাথে একটা আওয়াজ, আল্লাহ আহাদ, এক আল্লাহ। উমাইয়া সহ্য করি না পারে, আর আবার মারা শুরু করি গিয়ে আয় বেহস গিয়ে গই, তখন আর জিব্বা গেল তুন বাইর হয়ে গেছে। আমার এই জাইমে এমন ভাবে আঘাত করেছে, লাথি মেরেছে, দোনো দাঁতের ছাপের আমার জিব্বা ছিঁড়ে জমিনে পড়ে গিয়েছে। আমার জিব্বা শহীদ হয়ে যায়, জিব্বার কিছু অংশ জমিনে কেটে পড়ে যায়। হুজুর, এই জন্য আমি শির উচ্চারণ করতে পারি না। আল্লাহ নবী বলেন, বেলাল, তুমি তো জিব্বা দিয়েছো আল্লাহর জন্য, ঠিক আছে, তাদের কথা আমি রাখলাম। আরেকজন মুয়াজ্জিন নিয়োগ করা হলো, সে সুললিত কণ্ঠ উচ্চ কণ্ঠে আওয়াজে আজান দিচ্ছে। আর সাজবের মালিক আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন, আমার বন্ধু থেকে জিজ্ঞাসা করো মসজিদের আজান কেন বন্ধ হয়ে গেছে। আজান বন্ধ হয় নাই, মুয়াজ্জিন পরিবর্তন করা হয়েছে, কিন্তু আল্লাহর ভাষা হলো আজান কেন বন্ধ হয়ে গেছে। আল্লাহর নবী দুটো চোখের পানি ছেড়ে দিলেন, আমার বেলাল কোথায়, তুমি আসো। দুনিয়ার মানুষ তোমার মর্যাদা বুঝে নাই, তোমার সম্মান দিতে জানে নাই, কিন্তু তুমি যে আল্লাহর উপর ঈমান এনেছো, এই আল্লাহ আরশ আজিম থেকে তোমারে তালাশ করতেছে, তোমার আজান শুনতে চাই। বেলাল গো, তুমি আবার আজান শুরু করে দাও। বেলাল যখন আজান শুরু করে দিল, আরশ আজিম থেকে ওহী এসে গেল, বন্ধুরে, এখন মসজিদের আজানের ধ্বনি প্রতিধ্বনি হয়ে আমার আরশ আজম পর্যন্ত এখন পৌঁছতে আর কোনো বাধা নাই। বেলালে হাবশিতে পহলা মুয়াজ্জিন, গোলামে মুস্তাফা সরদার মুমিন। আমার নবীর নির্দিষ্ট নির্ধারিত নির্বাচিত প্রথম মুয়াজ্জিন হইল বেলাল। বেলাল আল্লাহর নবীর আশেক ছিলেন। আল্লাহর নবীর ইন্তেকালের পরে বলে, মদিনার প্রতি জায়গায় আমার নবীর স্মৃতি বিজড়িত, আমি এই দেশে আর থাকতে পারবো না। যেখানে নবী বেঁচে নাই সেই জমিনে আমি আর নাই। চলে গেলেন সিরিয়ায়।
স্বপ্নে দেখলেন আল্লাহ নবী বলেন, ও বেলাল, আমার কথা কি তোমার মনে নাই? তুমি কি ভুলে গিয়েছো? একবার আসো না, আমি মুহাম্মদের একবার জিয়ারত করে যাও। বেলাল আসলেন মসজিদে নববীর পাশে, আল্লাহর নবীর রওজার পাশে দাঁড়াইয়া জবে করা মুরগির মতো ছটফট করতেছে আর নবীর সালাম আরজ করতেছে। এমনই অবস্থায় হাসান হুসাইন যখন জানতে পারল নানা জানের আমলের সেই স্মৃতির বেলাল মদিনায় এসেছে, ডান হাত হাসান ধরে বাম হাত হুসাইন ধরে বলে, বেলাল গো, অনেক দিন হয় তোমার জবানে আজান শুনি না, আমার নানার কথা মনে পড়ে যায় তোমার আজান শুনলে, আজকে অবশ্যই তোমাকে আজান দিয়ে আমাদেরকে খুশি করতে হবে। ভোরে যখন বেলাল আজান শুরু করে দিল, মদিনার ঘরের আবাল বৃদ্ধ বনিতা নবীর যুগের সেই আজানের আওয়াজ শুনে পাগলের মতো হয়ে গেছে। সবাই হু হু করে কান্নাকাটি শুরু করে দিয়েছে, সবাই মদিনার মসজিদে সমবেত হচ্ছে। বেলাল কিন্তু আল্লাহর নবী জীবিত থাকতে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই আওয়াজ দেওয়ার সময় শাহাদাত আঙ্গুল দিয়ে আল্লাহর নবীর দিকে ইশারা করতেন এইভাবে। আজকে যখন আজান দেওয়ার সময় শাহাদাত আঙ্গুল দিয়ে আল্লাহর নবীর দিকে ইশারা করার তিনি চেষ্টা করলেন, তখন তার মনে পড়ে গেল, আমি তো ভুল করেছি, নবী তো দুনিয়ায় নাই। তিনি আজান দিতে পারলেন না, বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন। আহারে বেলাল, বেলালের মর্যাদা কত বেশি, এইটাকে বলে সফলতা, এটাকে বলে সফলতা। ঈর্ষান্বিত হয়ে যাবে দুনিয়ার মুনাফিক, বেঈমান, কাফের, ঠিক না বেঠিক বলে? قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। দুনিয়ার সফলতার লোভ করে লাভ নাই, আখিরাতের সফলতা। দুনিয়ার জীবন তখন স্থায়ী।